প্রদেশ কংগ্রেসের সভাপতিকে কটাক্ষ করে জবাব বিধায়ক মদন মিত্রের। গতকাল পানিহাটিতে নির্যাতিতার বাড়িতে পরিবারের সাথে দেখা করতে এসেছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। পরিবারের সাথে কথা বলার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী। আর সেই প্রসঙ্গ টেনে প্রদেশ কংগ্রেসের সভাপতিকে কটাক্ষ করে পাল্টা জবাব দিলেন বিধায়ক মদন মিত্র। তিনি বলেন, অধীর রঞ্জন চৌধুরীর বাজার এখন এতটাই খারাপ হয়ে গেছে যে কেউ ন্যাড়া মাথা, কেউ হাড়ি চাচা এই টাইপের নিয়ে ঘোরে। এমনকি বাজারে গেলে টিভিও ডাকে না। অধীর চৌধুরী কি বলল না বলল তাতে মমতা ব্যানার্জির কিছু যায় আসে? মমতা ব্যানার্জির সরকার চব্বিশ ঘন্টার মধ্যে খুনি ধর্ষককে খুঁজে বার করে দিয়েছে। আমাদের শুধু দাবি একটাই, আর কত সময় চাও সিবিআই বলে দাও। এদিন বেলঘরিয়া উন্নয়ন ক্লাবের পরিচালনায় আয়োজিত বার্ষিক শিবকালী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একদিকে সিবিআইকে কটাক্ষ করে মন্তব্য করেন তিনি, আরেকদিকে বিরোধীদের কটাক্ষ করতেও পিছু পা হননি। বাইট মদন মিত্র বিধায়ক।
উদ্যোগ এবং আজকে দেখলাম সেলাই মেশিন এবং অন্যান্য মানে দেওয়া হচ্ছে, কি বলবেন?
পশ্চিমবঙ্গ তার নিজের ছন্দে ফিরছে। সামনে দুর্গাপুজো, মাতলো রে ভুবন বাজলো তোমার আলোর বেণু। সমস্ত মানুষ আবার বাঙালির যে বেসিক পরম্পরা, দুর্গাপুজো, কালী পুজো, কৌশিকী অমাবস্যা, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, তার মধ্যে ফিরছে। কিন্তু তার মধ্যেও একটা দুঃখ রয়ে গেছে যে এখনও অবধি সিবিআই, প্রায় এক মাস হতে চলল, এখনও সিবিআই কোনো নিশাই মানে দিশাই দিতে পারলো না যে আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীকে। মমতা ব্যানার্জির সরকার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু একজনকে গ্রেপ্তার করেছিল, সেখানে সিবিআই এক মাস ধরে কিছু বলতে পারলো না। আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই যেন একটা ঘোষণা করে যে তারা কতটা সফল হয়েছে, কারণ তা নাহলে দুর্গাপুজো আর এগুলো সামনে আসছে, আমরা কেউই মন খুলে পুজোয় মাততে পারছি না।
বাংলার
আজকের এর জন্যে সন্দীপকে ধন্যবাদ জানাচ্ছি যে শুধু পুজো নয়, তার সঙ্গে সামাজিক দিকটাও দেখেছে। একদিকে সেলাই মেশিন দিচ্ছে, আরেকদিকে মশারি দিচ্ছে বা ইত্যাদি।
বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী বলে কটাক্ষ করছেন অধীর রঞ্জন চৌধুরী, কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি অধীর রঞ্জন চৌধুরীর বাজারটা এরম হয়ে গেছে, ও এখন পাশে ওই কেউ ন্যাড়ামাথা, কেউ হাঁড়ি চাচা এরকম টাইপের নিয়ে ঘোরে। এমনকি বাজার হয়ে গেছে টিভিও ওকে ডাকে না। অধীর চৌধুরী কি বললো না বললো, মমতা ব্যানার্জি কি যায় আসে?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন তদন্ত করতে সময় লাগে, সকালে মিলে প্রভাবিত করলে এভাবে তদন্ত করতে ব্যাঘাত ঘটবে, কি বলবেন?
না না, বিকাশবাবু ঠিকই বলেছেন, কিন্তু ওনার এটা বলা উচিত ছিল এই একটা কথা মমতা ব্যানার্জির সরকারের পক্ষেও তো প্রযোজ্য হওয়া উচিত ছিল। সেখানে মমতা ব্যানার্জির সরকার কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে খুনি ধর্ষককে বার করে পুলিশের হাতে তুলে দিয়েছে।
মদনদা, সিবিআইয়ের হাতে যদি কেসটা না যেত তাহলে রাজ্য সরকার কি সমাধান করে তাড়াতাড়ি দোষীদের শাস্তি দিয়ে ফাঁসি দিত?
আমরা তো বলেছিলাম যদি মানুষ সিবিআই চান, মমতা ব্যানার্জিও বলেছিলেন যে আমাদের কোনো আপত্তি নেই সিবিআইতে, আমাদের শুধু দাবি একটাই, আর কত সময় চাও সিবিআই বলে দাও। কতদিন আমরা এই ধন্দের মধ্যে, কতদিন বাংলা স্তব্ধ হয়ে থাকবে, ছেলে মেয়েরা স্কুলে যেতে ভয় পাচ্ছে।